এই রসুনগুলো সর্বোচ্চ হাই কোয়ালিটি, যেটা আমাদের নয়াবাজার, গুরুদাসপুর, নাটোর সর্বোচ্চ হাই কোয়ালিটি। আমরা 3300 থেকে 3500 টাকার মধ্যে সর্বোচ্চ হাই। প্রচণ্ড ভিড়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam tv র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। এবং যারা হ্যাঁ কর্দির ভাই দেশ ও বিদেশ থেকে আমার ভিডিওগুলো যারা রেগুলার দেখেন তাদের অনেক অনেক ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকে 17 অগাস্ট রোজ রবিবার আমরা কিন্তু চলে আসি সেই নয়াবাজার, গুরুদাসপুর, নাটোর রসুনের বাজার। তো এই বাজারে এসে যেটা আমি আজকে লক্ষ্য করতে পারতেছি, গত হাটের তুলনায় আজকে রসুনের আমদানিটা অনেক অনেক বেশি এই নয়া বাজারে। তো প্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের এই নয়া বাজারটা সপ্তাহে দুইটা দিন লাগে, অর্থাৎ রবিবার ও বুধবার এই হাটটি লাগে প্রতি সপ্তাহে দুই দিন করে। তো আজকে আমরা দেখতে পাচ্ছি তুলনামূলক রসুনের আমদানিটা একটু বেশি, আমার যেটা মনে হচ্ছে। আমি যদি ব্যাক সাইডে দেখি অনেকটাই বেশি। আর যদি আমরা এদিকে দেখি, এদিকে বসে আছে, এই এদিকে আসো, এই তোমরা এদিকে আসো, এখানে এই আসো। What's your name? হ্যাঁ, what do you do? I am student. আচ্ছা, তোমার স্কুলের নাম কি? আচ্ছা আচ্ছা, thank you. তাও সময় নিতে পারতেছি না। গত হাটের তুলনায় সে তুলনায় আমরা দেখতে পাচ্ছি অনেকটাই বেশি আমদানি আজকের এই রসুনের বাজার। তো প্রিয় দর্শক, গতকাল আমরা চাঁচকৈড় বাজার রসুন আপডেট দিয়েছিলাম, 2200 থেকে প্রায় 3800 টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার গিয়েছে। তো আজকে আমরা দেখাবো দেখি নয় বাজারের সর্বোচ্চ, সর্বনিম্ন এবং সর্বোচ্চ কী দাম সেটা দেখাবো। এবং আগামীকাল সোমবার সেটা হচ্ছে নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর হাটটি হবে। আশা করি সেই বাজারটাও সম্পর্কে আপনাদের তথ্য দেবো এবং সেটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। তো চলুন যাওয়া যাক আজকে রসুনের বাজারে কি আপডেট। তার আগে একটা কথা বলি, এখানে 41 কেজিতে মন, আপনি যদি 40 কেজি রসুন কিনেন আপনি 41 কেজি পাবেন আমাদের নয়া বাজারে, গুরুদাসপুর, নাটোর এই বাজারে। তো আসুন, যারা ব্যবসা করতে চান চলে আসুন এই বাজারে। তো চলুন যাওয়া যাক আজকের একবার। প্রচণ্ড ভিড়।
ওটা 2400।
কিছু বলছে না?
এইটি আর এইটি 2200।
ও, আমরা একটা নর্মাল কুচি দেখতে পাচ্ছি, এটা 2200 টাকা পর্যন্ত অলরেডি বলছে, কিন্তু তারপরে দেয় নাই। কত হলে আপনি ঠিক দিচ্ছেন যে 2200টা?
300 300 হয় না।
2300 টাকা হলে দেওয়ার ইচ্ছা আছে না? কেমন আছেন? বাজার কম, তারপরে আলহামদুলিল্লাহ করলে আল্লাহ যে অবস্থাতে রাখুক আল্লাহ শুকরিয়া আদায় করা লাগবে। গত বছর এই সময়টা কি দামে বিক্রি করছেন এই ছোট রসুন?
তা 5,000 6,000 7,000 পরিমাণ হয়েছে।
7-8 হাজার বিক্রি করছে না। আর আজকে এই সময় কি দাম বলতেছে এই ছোটটা?
2000।
2000 2200 দাম কত বলছে?
2000।
2000 টাকা বলছে না। প্রিয় দর্শক, এটা হয়তো দামটা কম বলার কারণ আমি কিছু বলি। এখানে দেখতেই পাচ্ছেন ডার্ট, মানে খোসাগুলা একটু ময়লার মতো আছে, যার জন্য রসুনটা যে সৌন্দর্য সেটা কিন্তু পরিপুক্ত দেখাচ্ছে না। কিন্তু এই রসুনটা যদি একেবারে ফর্সা এবং সুন্দর হতো তাহলে এটা 2200 থেকে 2400 টাকা দাম হয়তো সম্ভবত। দর্শক, আমরা 2 থেকে 3টে স্টুডেন্ট দেখতে পাচ্ছি। কোন ক্লাস পড়ো তাহলে? ক্লাস 6। সবসময় আমি ছাত্রদের বলি, যারা ভিডিওগুলো তোমরা দেখো তাদের জন্য বলছি, অল টাইম ইংলিশটাকে ডেভেলপ করতে হবে। এনি how ইংলিশটা ডেভেলপ করতে হবে যদি লাইফে কিছু করতে চাও তাহলে অবশ্যই। তো ছোটো ভাইরা আসলে খুব ভালো লাগলো, অল the best, ভালো করে পড়বা কিন্তু, আর রেগুলার ইংলিশ ওয়ার্ড মুখস্থ করবা, ঠিক আছে? আজকের একটা ইংলিশ শিখাই, বলো এই রসুনের ইংলিশটা কি? রসুনের বাজারে আসছে, আমাদের রসুনের ইংলিশটা শিখিয়ে দিই। নো, অনিয়ন মানে হচ্ছে রসুন, পেঁয়াজ, আর গার্লিক মানে রসুন, ঠিক আছে? আর ফুল কার ইংলিশ জানো? হ্যাঁ, অনিয়ন গিলস, তিনটা ওয়ার্ড শিখে দিলাম, ওকে? ঠিক আছে। করে আজকে রসুন নিয়ে আসছেন কি? গত হাটে একটা রসুন নাই, আর এই হাটে খালি রসুন আর রসুন। সর্বোচ্চ রসুন আমদানি আজকে আমরা নয়াবাজার দেখতে পাচ্ছি। তো দামটা আগের মতোই আছে কুচিটা, আমরা 2200 থেকে 2400 দেখতে পাচ্ছি। আমরা যেই ভ্যানগুলো দেখতে পাচ্ছি সব ভ্যানগুলাই রসুন নিয়ে আসছে আজকের এই নয়াবাজারে। আপনারা যে গ্রামের মানুষ যুক্তি করে আসছেন আজকে যে রসুন আজ ডুবাই দেবো,
হ্যাঁ না ভাই, তা তোলা এখন হাটে তো মাল মনে করেন আমার আনাই লাগবে, বিচাতে লাগবে।
ঠিক আছে। গত হাটে রসুন আমদানি কম ছিল, রসুন টেনে নিছে, তা আজকে তো গোটা দেশের রসুন আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ। এখন ভাই রে, এখন আবাদ করছি, সবারই তো প্রয়োজন, টাকার প্রয়োজন না, কিন্তু দাম তো আমরা সেই পরিমাণ পাচ্ছি না। আমার ৫,০০০ টাকা বিঘিতে খরচ পড়ে গেছে, ৫,০০০ টাকা মুন জমিতেই পড়ছে।
আজকে কয় মণ নিয়ে আসছিলেন?
আমি আনছি ৩ মন।
তো বিক্রি করছেন?
হ্যাঁ, ২৬০০ টাকা মন বেচ না, ২৫ চাইতে একটু বড়।
কত করে বিক্রি করলেন? এটা কুচির মাথা না মাঝারি কোনটা? কুচির সাইজ একটু বড়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে দাম আজ কম না বেশি মনে হলো?
না, আজ ভাই বাজার কম, আজ বাজার কম, আমদানি বেশি হওয়ার কারণে বাজার কম।
আজকে বাজার কম না? ও, এই আমদানি হওয়ার কারণেই। ও প্রিয় দর্শক, আজকে দাম একটু কম, যার কারণে এই ভদ্রলোকেরা একবারে বস্তার মুখটা এখনো বেঁধে রাখছে, ওপেন করে নাই। কত নিলে?
২৬০০ টাকা।
2600 টাকা। প্রিয় দর্শক, আমরা একটা কুচির মাথা একটা দেখতে পাচ্ছি, এটা মাশাআল্লাহ 2600 টাকা দিয়ে বিক্রি করে নিল এই ভদ্রলোক। 2600 টাকা দিয়ে বিক্রি করলেন।
হ্যাঁ, 2600 টাকা।
প্রথম যখন আসছিলেন তখন কত দাম বলছিল?
ওই 2400, 2500, 2600 এরকম এই দামে।
সো এই দামই বলছিল না।
হ্যাঁ, আর বাজার একটু কমই তো মনে হয়।
আজ বাজার কম না বেশি মনে হচ্ছে? একটু কম না? আচ্ছা, এই কুচিটার দাম বলছে কারে বেটা? 1800 টাকা না? প্রিয় দর্শক, একেবারেই নর্মাল কুচি, 1800 টাকা এটা বলতেছে। এটা যে রসুনটা দেখতে পাচ্ছি এটাও নর্মাল কোয়ালিটির রসুন, এটা দেখতে মোটামুটি ভালোই কিন্তু নর্মাল। এটা 2300 থেকে 2400 যাচ্ছে বাজারটা। এটা একবারে ছোট, তারপরে 2000 টাকা বললো আজকের বাজারে এটা। স্যার এটা কি দাম বলছে আজকে?
আজকে 2500 টাকা বলছি, আমি দিতে চাচ্ছি না, আমি চাচ্ছিলাম 3000 টাকা হোক।
3000 টাকা হোক না?
আমার এই দুটো রসুন।
এই দুইটাই একই কোয়ালিটি না?
জি, একই কোয়ালিটি। আর ছোট একটা আছে, এখনো দাম বলে নাই।
এখনো দাম বলে নাই। আজকের বাজারটা কি দেখতে পাচ্ছেন, কম না বেশি মনে হচ্ছে?
আজকের বাজার তুলনামূলক কম, গত দিনের চেয়ে তুলনামূলক কম আজকে।
একটু কম।
জি জি, আমদানি বেশি হওয়ার কারণে না বুঝছি না, তবে তুলনামূলক কম।
আমদানি বেশি হওয়ার কারণে
এটাই আমদানি এমনই হয়, প্রতিদিন প্রতি হাটে এমনই হয় আর কি।
এমনই হয়। কতদিন পর রসুন আবার লাগানো শুরু করবেন?
এখন থেকে হয়তো বা 2 মাস, 2.5 মাস, 3 মাসও লাগবে।
2 মাস 2.5 মাস পরই লাগানো শুরু করবেন। তো আপনি একজন সচেতন নাগরিক হিসাবে আপনি কি দেখতেছেন, গত বছর যেই পরিমাণ রসুন লাগানো হয়েছে সেই পরিমাণ কি এবারও লাগানো সম্ভব?
আসলে এবার এত লাগাবে না, কারণ গত বছর দাম ছিল 10,000, এবার দাম হচ্ছে অবশ্যই কম, 3,000 সর্বোচ্চ। আর কৃষি যারা করে, যারা চাষি, তারা তো চাষ করে ফসলে লাভবান হতে পারছে না, কারণ দাম তুলনামূলক কম। আগে এক মণ রসুন বিক্রয় করলে 10,000 টাকা হতো, এখন ওই 10,000 টাকায় 3 থেকে 4 মণ রসুন হচ্ছে।
10,000 12,000,
তো এক্ষেত্রে খরচ ঠিকই হচ্ছে, বাট দামটা পাওয়া যাচ্ছে না।
মানে কস্টিংটা ঠিক আছে বাট প্রফিটটা সেই নাই, যার কারণেই
জি জি, আসছে না, সেই মনে আসছে না। দেখছেন কত বড় বড় রসুন, অথচ দাম নেই। আর গতবার এই রসুনগুলা এত বড় হইতো না, তার দাম 10,000 টাকা 12,000 টাকা ছিল।
দাম 10,000 12,000 হয়তো।
জি,
তাহলে এটা 25 থেকে 26,000 বলতেছে বর্তমান দিন আজকে।
25 থেকে 2600 টাকা বলতেছে।
দর্শক আমরা একটা মাঝারি কোয়ালিটি দেখলাম, বড় ভাই নিয়ে আসছে, 25 থেকে 2600 টাকার মতো দামটা বলতেছে। তো দেখা যাক। তো একই মাঝারি কোয়ালিটি বারবারই বলি 3000 টাকা যায়, আবার একই মাঝারি কোয়ালিটি কিন্তু 2600 টাকা যায়।
জি আমার বলেন। দুই বস্তা, এই দুইটা।
এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন প্লিজ। 26-27টা না। প্রিয় দর্শক আমি আবার এই রসুনটা একটু কথা বলি। দেখুন এই রসুনটা ছোট হলেও রসুনের পরিষ্কার পরিচ্ছন্নতা বেশি আছে, যার জন্য 2600 থেকে 2700 2750 টাকা দাম যাচ্ছে এই রসুনের কোয়ালিটি অনুযায়ী। ভাই গত হাটের তুলনায় কি আজকের বাজারটা কিছু কম দেখতে পাচ্ছি আমরা? এটা কি আমদানির জন্যই? তবে একটা দেখতেছি নয় বাজার, যেদিন আসে প্রচুর আসে, যেদিন আসে না তুলনামূলক কম আসে। গত হাটে কি আসছিলেন? গত হাটে আসা মাত্র কিন্তু রসুন দ্রুত ফুরায় গেছে। তো আজকে দেখেন অনেক সময় পেরিয়ে গেছে, গোটা রসুনই আছে বাজারে দেখতে পাচ্ছি আমরা। 2750 টাকা এটা মাঝারি বিক্রি করছেন?
মাঝারি বড়রই
মাঝারি একটু বড়। আচ্ছা, মানে গত চাঁচকৈড় হাটে এটা কত বিক্রি করছিলেন?
গত 400 3000 50।
3000, আর আজকে 2750 টাকা, মানে 200-100 টাকা কম দেখতে পাচ্ছেন আজকের বাজার।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, thank. 2850 টাকা। প্রিয় দর্শক আমরা যে একটা রসুন দেখতে পাচ্ছি এটা মাঝারি কোয়ালিটির রসুন, একবারে টাইট রসুনটা দেখতে অনেক সুন্দর। তো এটা 2850 টাকা বলছে। তবে আসলে আমি একটা কথা বলি, চাঁচকৈড় বাজার এটা যেটা ছিল এটা গত হাটে আমরা দেখেছি প্রায় 3000 টাকা বিক্রি হয়েছে, সেটা আজকে আমরা 2850 টাকা দেখতে পাচ্ছি। তো আশা করা যায় 2900 টাকা হলে বড় ভাই দিয়ে দিবে, সেটা লক্ষ্য করা যাচ্ছে। চাঁচকৈড় বাজারে গতকাল গিয়েছিলেন ভাই? ও গতকাল যান নাই না? কিন্তু আমি দেখতে পাচ্ছি নয় বাজার যেদিন রসুন আসে প্রচুর পরিমাণ নিয়ে আসেন ভাই, কিন্তু গত হাটে কিন্তু রসুন ছিল না, আধা ঘন্টার মধ্যে বাজার একবার আউট। প্রিয় দর্শক ফাটা রসুন আমরা 2000 থেকে 2100 টাকা শুনলাম, যেটা দেখতে পেলাম, কিন্তু ফাটা রসুন খুঁজে পাচ্ছি না আজকে। 60 টাকা কম না, তাহলে 66-67 টাকা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, তাহলে কি অবস্থা কোয়ার?
ভাই
নিয়ে আইসি, বাজারটা কম,
বাজারটা একটু কম, মানে চাঁচকৈড় বাজারের তুলনায় কম আজকে।
কম, অনেক কম, 70 টাকা, 67, 65, 66 এরকম,
চাষ করতে আমরা 70 দেখছিলাম, আর আজকে কত? 67, 65 থেকে 67 যাচ্ছে না। প্রিয় দর্শক, আমার বড় ভাই এই কোয়াগুলা নিয়ে আসছে। তো এই কোয়াটা এক ভদ্রলোক আমার কাছে বলেছে যে খায়রুল সাহেব এই কোয়াগুলো অবশ্যই যদি পাঠাও তাহলে সবথেকে ভালো হয়। ইনশাল্লাহ মঙ্গলবার বা শনিবার পাঠানোর চেষ্টা করবো এই কোয়াগুলা। তো আজকের দামটা আমরা দেখতে পাচ্ছি 65 থেকে 67 বা 68 টাকা সর্বোচ্চ হাই কোয়ালিটি এই রসুনের কোয়াটা যাচ্ছে। কত যাচ্ছে? 60-এর নিচে কি
60, 62 এরকম নর্মালটা।
60 62 নর্মালটা যাচ্ছে। ও, এই তো বাজারে আপডেট আজকে।
হ্যাঁ, বাজারে
আচ্ছা দাদু ভাই, ভাই ভালো আছেন? ভাই একেবারেই যে নষ্টটা কি দাম? একেবারেই নষ্ট,
ভাই আজকে দামই বাজার হিসেবে না, আজকে বাজার হিসেবে দামই বলতো
আজ দামই বলতেছে না। ও প্রিয় দর্শক, আজকে আমরা কোয়ার আমদানিটাও বেশি দেখতে, রসুন আমদানিটা বেশি দেখতে পাচ্ছি। বড় ভাই বলছে এই নর্মালটা দাম বলেই নাই, তো হয়তো কত 50 যাবে, 40 45 নর্মাল করে না, এটা তো আরো নর্মাল দেখতে পাচ্ছি। আচ্ছা প্রিয় দর্শক, আজকে আমরা মাঝারি বা বড় মাঝারি দেখতে পাচ্ছি। এটা কিন্তু আজকে 2900 থেকে 3000 টাকা বলতেছে। তো আশা করা যায় 3100 বা কিছুটা বাড়তি হলে এই রসুনটা দেওয়ার সম্ভাবনা আছে। আজকের আমদানিটা অনেকটাই বেশি, তাই না? এই জন্য একটু বাজারটি নর্মাল নর্মাল লাগতেছে। আমরা একটা রসুন দেখতে পাচ্ছি, এক ভাই নিয়ে আসছে, নষ্ট রসুন। এটা পোকার কারণে এই দুর্ঘটনা ঘটেছে। এমনিতেই দাম কম, তারপরে একটা অবস্থা খারাপ। আপনি ওষুধ দিছিলেন না এই রসুনে? ওষুধ
হ্যাঁ হ্যাঁ,
রেগুলার দিছিলেন না নাই? যখন পোকা যখন লাগছে তখন কোনটা?
না আগেই প্রথম থাকি।
তারপরও রসুনে পোকা লাগার কারণটা কি দেখতেছেন? নিয়মিত তো ওষুধ দিচ্ছেন, তারপরও পোকা লাগলো কেন? এটা কি জানা, মানে আপনার কোনো ধারণা আছে?
হ্যাঁ,
মানে পোকা লাগলো কেন, এটা কি ধারণা আছে কেন লাগলো?
পোকা মনে মানে বৃষ্টি বাদল যে
বৃষ্টি বাদল ছিল এই জন্য পোকার আক্রমণটা হয়েছে না?
হয় হয় আক্রমণ করছে।
আচ্ছা আচ্ছা দর্শক, পোকা ছেড়ে যাবে না।
এখন পোকা ছেড়ে যাবিনি। হ্যাঁ, এখন ছেড়ে যাবে
তো এই অবস্থায় যদি কারো রসুনে পোকা লাগে ভাই, যত দ্রুত পারেন ওষুধটা দিয়ে দিবেন, তাছাড়া কিন্তু একবার ধ্বংস করে ফেলবে আপনার এই স্বর্ণের রসুনটা।
না। আজ দিব, আজ আবার দিব ওষুধ।
কে রে বা, এবার বেরি সাইড খায়ও না রে বা, খায়ও না,
কি হয়েছে কি বাবা, তুমি এক
করি দে রে বা, আর কোয়েন না। কি দাম করছে কে রে বা?
ও 2000 2200 করছো বা
2200। আজ আমদানি বেশি নাকি রে বা?
আমদানি বেশি।
আর যুক্তি করে সবাই একদিনে আসেন যে। প্রিয় দর্শক, এটা ছোট করে, এটা 2200 টাকা বলছে। যাই হোক, সর্বোচ্চ কি দাম যাচ্ছে জানা আছে?
2900।
আমরা মাঝারি তো 2900 দেখলাম, বড়টা হাইটা 2900 মনে হচ্ছে ভুল ভাই।
হাইটাই 2900।
প্রিয় দর্শক, আমি একটা ঘরে আসছি, খুব বড় কোয়ালিটির রসুনটা বিক্রি হয়েছে। এই জন্য যে রসুনটা দেখতে পাচ্ছেন এটা আজকের বাজারে 3300 থেকে 3500 টাকা বিক্রি হয়েছে। এই রসুনগুলো সর্বোচ্চ হাই কোয়ালিটি, যেটা আমাদের নয়াবাজার গুরুদাসপুর নাটোর সর্বোচ্চ হাই কোয়ালিটি। আমরা 3300 থেকে 3500 টাকার মধ্যে সর্বোচ্চ হাই কোয়ালিটি রসুন আজকে দেখলাম এই নয়াবাজারে। তো এটাই ছিল আজকের সর্বোচ্চ দাম রসুন।